তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানেই আমাকে মা লক্ষ্মীর পুজো করতে হবে। ঘটে আম পাতা, বেলপাতা যা কিছু লাগে সমস্ত কিছু দিয়েই পুজো করতে হবে। কালকে রাত্রে আসার সময় ফুলটা নিয়ে চলে এসেছিলাম বলে অনেকটা সুবিধা হয়েছে। আর এই সকাল সকাল যদি ঠাকুরের পুজোটা না দিয়ে শুরু করি না দিনটা, তাহলে দিনটা একদম ভালো যায় না, মনটা যেন কুটকুট করতে থাকে। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই আগে স্নান টান সেরে নিয়ে আগে ঠাকুরকে পুজো দিয়ে নিলাম।
যাবে ট্রেনে, সাবধানে উঠবে কেমন?
দাঁড়া দেখি, এইটা নিয়েছি, টাইফয়েডটা নিয়েছি, অ্যাডমিট কার্ড নিয়েছি, পয়সা যাবে, আমার পয়সা আছে, আর জলের বোতল নিয়েছি, অফিস বোর্ড নিয়েছি, স্কেল নিয়েছি।
অ্যাডমিট, জলের বোতল নিয়েছো? ঠিক আছে, হ্যাঁ সব গোছানো হয়ে গেছে তাই তো? তো আজকে আর দিতে গেলাম না, ওকে বললাম তুই সাবধানে চলে যা দেখে দেখে, বন্ধুরা তো সবাই যাচ্ছে, অসুবিধা কিছু হবে না। তো ওই জন্য বেরিয়ে গেল। আর আমি এই পুজো টুজো হয়ে গেছে বলে এখানে একটু ডিমের ঝোল আর একটু ভাত করে নিচ্ছি। ভাতটা অলরেডি হয়ে গেছে আমার। আর এই ডিমের ঝোলটাতে একটুখানি কড়াইশুঁটি দিয়ে টমেটো দিয়ে ডিমের ঝোল করলাম আর ভাত করলাম। আর কিছু রান্নাই করিনি, কারণ আর সময়ও পাবো না। আর তনু ডিমের ঝোল দিয়ে ভাত খেতেই এমনি ভালোবাসে। আর সকাল সকাল যেদিনকে একটু টাইম পাই দুরকম হয়তো করি, একটু ভাজা করলাম কি একটু ডাল ফাল করি, কিন্তু যেদিনকে সময় হয় না ওই একটা তরকারি ভাতই আমাদের প্রায়, মানে প্রায় বলতে কি বেশিরভাগ সময়টাই হয়। আর ও তনু পড়তে গেছে, ওই ঘরটা এখনও পরিষ্কার করা হয় না, বুঝতে পেরেছো তো? কালকে রাত্রিটা মশা কামড়াচ্ছিলো বলে এবার মশারি খাটিয়ে শুয়েছে। আর এই ঘরটা দেখো না অগোছালো হয়ে আছে, দেখতে পাচ্ছ? বই খাতা টেবিল, ওখানে মশারি খাটানো মানে বিচ্ছিরি ব্যাপার একটা। ওই জন্য সব কিছু নামিয়ে পরিষ্কার করে একটা ভালো পরিষ্কার একটা কাঁচা চাদরকে পেতে দিলাম, দিয়ে আর বিছানাটাকে ভালো করে একটু গুছিয়ে রাখলাম। বেশ দেখতেও তো ভালো লাগে বলো না। আর সেই সকালবেলা বেরোই আর এখন বাড়ি ফিরছি। ফিরে এসে মুখ টুকগুলোর মানে অবস্থা খুব খারাপ হয়ে যায়। মানে এসে তোমাকে একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুলে ভালো করে ক্লিন করলে তাহলে তবে একটু চিটচিটানি ভাবটা যায়। আর চুলটা না কী বলতো, এত ধুলো ওড়ে সাঁতরাগাছিতে, মানে চুলটা তোমার দুদিন ছাড়া ছাড়া শ্যাম্পু করলেও একই অবস্থা।
নিলে হবে।
হ্যাঁ, এই ধূপখানা কয়েল নিয়ে এসেছি, কারণ কি আমরা কদিন ধরে সেই মশা মারা ধূপগুলো জ্বালাচ্ছিলাম না, ঘরটা যেন সাফোকেশন হয়ে যাচ্ছিল বল। হ্যাঁ হ্যাঁ, সেই ধোঁয়ায় ধোঁয়া হয়ে যাচ্ছিল, ওই জন্য আজকে নিয়ে এলাম এটা।
মশা মারবে।
এটা জ্বালিয়ে দিলে মশাটা আর থাকবে না, ঠিক আছে বাবাই?
হ্যাঁ।
হ্যাঁ, এটা এই ঘরটাতে জ্বালিয়ে দিতে হবে। দিয়ে দেবো নাকি? হুম,
এই মশাগুলো পড়বে তো একদম ঘরে?
হ্যাঁ বললো তো মশাগুলো খুব ভালো যাবে এটা। আর আমি একে ফোন করেছিলাম, আর হচ্ছে না কেন?
দে। দে ওটা দে।
হুম,
এই বলছিস না কেন? Good night.
আমি রান্না করি।
না, দরজাটা টেনে দিবি।
হ্যাঁ, দরজাটা টেনে দিয়ে যাচ্ছি।
তাড়াতাড়ি।
সেদিনকে গেছিলাম বেদানা কিনতে, কিন্তু বেদানাটা না প্রচণ্ড দাম বলছিল, 180 করে বলছিল, কিন্তু আজকে আবার একটুখানি কম করে দিল, মানে 140 করে দিল। ওটা 1 কিলো 100 আছে বলে 150 টাকা নিয়েছে। আর পাকা আঙুরটাও সেম, ওটা একটু দাম বেশি বলছিল, ও যাই হোক ওটা তোমার নিলই 140 করে কিলো নিয়েছে, 1 কেজি নিয়েছে। আর আঙুরটাকে ফ্রিজে একটু ঢুকিয়ে নিচ্ছি, কারণ আঙুরটা বাইরে রাখলে না খারাপ হয়ে যাওয়ার চান্স বেশি থাকে।
বাইরেতে না খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, মানে একদম ঝমঝমিয়ে বৃষ্টি যাকে না বলে। আর গাছে একটু জল দিতে হবে, কারণ সন্ধ্যাবেলা থেকে এবার থেকে জল দেওয়া যেহেতু স্টার্ট করেছি, জল দেবো একটু। আর এখানে দাঁড়িয়ে আছি তো বেশ ভালো লাগছে, বেশ কি সুন্দর একটা ঠান্ডা একটা হাওয়া চলছে। ফাল্গুন মাসে যে হাওয়াটা চলে না, এই হাওয়াটা চলছে, কিন্তু ভালো লাগলে কি হবে। আর আকাশটা কিরকম চমকাচ্ছে দেখেছেন?
কয়েকটা নাইটি ঝুলছে, তুলে নি, নালে কি হবে সেই বৃষ্টিতে ভিজবে ঝাপটাতে।
এতটাই জোর বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটটা পুরো ভিজে গেছে। এই তারের মধ্যে পড়েছে বলে বুঝতে পারা যাচ্ছে আর কি। ওরে বাপরে, হেভি চমকাচ্ছে আকাশটা। না ঘরে ঢুকে পড়ি, বেশিক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করতে গেলে আবার একে খুসখুস করে কাশি হচ্ছে। আজকে সিরাপ নিয়ে এসেছি খুসখুসে কাশির জন্য, আবার ঠান্ডা লেগে যাবে, দরকার নেই বাবা, আবার আমাকে রেগুলার বেরোতে হবে, সে একটা সমস্যা।
আর এই বাইরেটা থেকে ভেতরে চলে এলাম। আর দেখো না ড্রেসিং টেবিলটা কী অবস্থা হয়ে গেছে দেখেছো? সকালবেলা তনু সেজে বেরিয়েছে, মানে সেজে বলতে ওই একটু সানস্ক্রিন, একটু ক্রিম আর একটু টোনার লাগাতেই হয় স্বাভাবিকভাবে, ওইগুলোই। আর ওই জন্য একটুখানি কলিং দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি, একটু ধুলোও পড়ে গেছে কদিন ধরে, মানে পরিষ্কার করার সময়ও হচ্ছে না, আর হলেও ইচ্ছা হয় না। সত্যি কথা বলতে কি একদম যে সময় হয় না তা নয়, হয়, কিন্তু আমার ইচ্ছা হয় না, ভালো লাগে না, ধুর আছে থাক পড়ে থাক এইরকম। আর আজকে না একটু পরিষ্কার করি, দেখি আয়নাটা থেকে দেখছি না মুখটা যেন হচ্ছে আবছা আবছা দেখাচ্ছে, বুঝতে পেরেছো? পরিষ্কার দেখতে পাচ্ছি না, ওই জন্য একটুখানি কলিং দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এগুলো হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো যে ভেতরের দিকে রেখে দেবো গুছিয়ে সেটা হবে না, কারণ সকালবেলা হাতের সামনে না পেলে তখন আবার সেই চেঁচামেচি অশান্তি হবে। আর ওই জন্য এগুলো সব উপরেই সুন্দর করে গুছিয়ে রাখি। আর ড্রেসিং টেবিলটা হলো মেয়েদের একটা শখের জায়গা, তাই না, কি বলো?
তো আজকে রান্নায় আমাকে সেরকম কিছু করতে হবে না, এটা কুলেখাড়ার শাকটা নিয়ে এসেছি তো ওর জন্য কালকে সেদ্ধ করে দেওয়া হবে। দু প্যাকেট দুধ ছিল বার করে নিয়েছি, এটা একটু ছানা করে নেবো রাত্রির মধ্যে। সকালবেলা তো ডিমের ঝোল এটা শুধুই তো ঢুকিয়ে দিয়েছিল, যাই হোক ডিমের তরকারি একটু আছে, কালকে মাশরুমের তরকারি ওটাও একটু আছে, আর সেদিনকে কুমড়োর তরকারি করছি সেটাও আছে, মানে এগুলো সবই আছে। রান্না তাহলে কি হবে, রান্নায় সেরকম কিছু করবো না, খালি আটা মাখা আছে এখানে,
এই যে আটা মাখাটা আছে, এটা খালি রুটি করে নিই, তনুর দুটো আমার একটা দিলেই হয়ে যাবে আজকে রাত্রিরের রান্না, আর কিছু নেই। আর দু একটা বাসন পড়ে আছে, মাজলে হবে। আর এই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে এখন কুলেখাড়া শাকটাকে বেছে ফেলি, বেছে আর জলে ভিজিয়ে রেখে দিই। কালকে এটা ওই ডাল ঘন্টি করে দিয়ে একটু আলু ভাতে দিয়ে মেখে দিলে ওর খাওয়া হবে। আর এই একটা একটা করে না পাতাগুলোকে ছাড়াতে এখন অনেক বহুত সময় লেগে যাবে। চলুন বন্ধু, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। কারণ এই পাতা ছাড়াতে ছাড়াতে একটা একটা ছোট্ট ছোট্ট পাতা তো ছাড়াতে ছাড়াতে প্রচুর সময় লাগবে আমার। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে করবো না ভাবছি, একটু সোফার মধ্যে বসে পড়ি, বসে বসেই করবো। আর বাইরেটাতে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, জানলাটা খুললে একটা খুব সুন্দর হাওয়াও আসছে, মানে জানলাটা এখানে লাগিয়ে রাখতে হয়, খুব সুন্দর একটা হাওয়া আসছে। কিন্তু কি আর একটা জিনিস, তার সঙ্গে মশাটাও ঢুকে পড়ছে। কিন্তু যাই হোক, একটুখানি দাঁড়াই এখানটা, বেশ হাওয়াটা ভালো লাগছে, গায়ে লাগছে।